Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো এই যে উঠেই কিন্তু চলে এসেছি ছাদে গাটাকে গরম করতে, আর সেই সাথে জামা কাপড়গুলো শোকাতে বা গুছাতে বা ধুতে। তো এখানে কিন্তু জামা কাপড়গুলো ধুতে ধুতে আমার গা গরম হয়ে যাবে, কারণ ঘুম থেকে উঠেই যদি কলঘরের মধ্যে জামা কাপড়গুলো কাচতে যায় ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ এমনিতেই উঠেই খুব ঠান্ডা লাগছে, আর মেয়ে ওঠার আগেই কাজগুলো যদি আমি না করি ওকে নিয়ে যে কী পরিমাণ বিরক্তি ফিল হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কোনো জায়গায় কাজ করে আমার কোনো শান্তি নেই, জানো তো। তো এখানে যদি আমি ছাদেও নিয়ে এসে ওকে কাজ করি তাও আমাকে বিরক্ত করে। এই যে আমি পানিগুলো ফেলবো সেগুলো কিন্তু নালা দিয়ে বেরোয়, তো সেই নালার কাছে পানিটা জমে, তো ওখানটায় গিয়ে ও মানে নাচানাচি করবে, পানিটা ঘাঁটবে। তো এখানে ছাদের মধ্যে নিয়ে এসেও শান্তি নেই। আগে মুরগি দিয়ে মুরগিদের নিয়ে কিন্তু খেলা করতো, তবে এখন করে যেটা করে পানি ঘাঁটে, যেন বাচ্চারা হয় আর কি, পানি ঘাঁটতে খুব পছন্দ করে। তো ও কিন্তু তার ব্যতিক্রম কিছু নয়, তো ও কিন্তু সেটাই করে। তো যাই হোক, এখানে আমি কাজগুলো করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জামা কাপড়গুলো ধুয়ে তারপরে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপর চলে আসলাম রান্নাঘরে।
এসে এই যে সবথেকে প্রথমে পর্দাটা তুলে নিচ্ছি। আর এই যে বড় পর্দাটা আমি করেছি, লাগাবো লাগাবো করে লাগানো আর হচ্ছে না, খালি ভুলে যাই জানো তো। সকালবেলা যখন পর্দাটা তুলতে আসি তখন মনে হয় আজকেরে লাগাবোই, আর যখন আবার সন্ধে হয় বা সারাটা দিন কেটে যায় কীভাবে ভুলেই যাই। আবার পরের দিন যখন আমি পর্দাটা আর কি লাগাতে যাই বা তুলতে যাই তখন আবার মনে পড়ে যে আমি পর্দাটা লাগাচ্ছি না, ঠান্ডা তো এবারে ঢুকছে, ভীষণ ঠান্ডা পড়ে গেছে। তো ভাবছি আজকের বা কালকের ব্লগে তোমরা দেখতে পাবে ওই যে পর্দাটা আমি নতুনভাবে করেছি, একটা পর্দা থেকেই পর্দা করেছি, তো সেটা আর কি লাগাবো। তো যাই হোক, এখানে কিন্তু আমি আর কি চা করলাম, করে খেয়ে নিয়েছি। তারপরে এই যে মানে হাজব্যান্ড তো কাজে বেরিয়েছেন, তো ওনাকে নিয়ে উনি কাজে বেরিয়ে যাওয়ার পর আমি কিন্তু এই যে যা যা থালা বাসন ছিল এখন সেগুলো আমি সব থেকে প্রথমে ধুয়ে নিচ্ছি, যেহেতু মেয়ে এখনও ওঠেনি, তাই ভাবলাম যতটা পারবো মানে যতটা কাজ আর কি এগিয়ে রাখা যায় ততটাই ভালো, তো সেই কারণে তো এই যে ঝট করে আর কি থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আর একবারেই ধুয়ে নেওয়াটাই ভালো, বারবার করে পানি ঘাঁটা যাবে না। আমার কিন্তু কদিন ধরেই দেখছি হালকা হালকা আর কি ঠান্ডা মতো লাগছে, মানে আমি বুঝতে পারছি, আমি ফিল করছি যে এবারে হয়তো আমারও একটু ঠান্ডা লাগতে পারে। তোমরাও হয়তো গলার সাউন্ড বা শব্দ শুনে বুঝতে পারবে, কারণ কদিন থেকেই আর কি মাথাটা ভারী ভারী লাগছে, হয়তো মাথার মধ্যে আর কি একটু হালকা হালকা মানে কি বলবো মানে সর্দি যেরকম হয় না, ভারী ভারী মতো লাগছে। তো এবারে হয়তো আমারও একটু ঠান্ডা লাগতে পারে আমার মনে হচ্ছে। হ্যাঁ, তো এত পরিমাণে সন্ধ্যা থেকে হাঁচি হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আর নাক তো বন্ধ হয়ে যাচ্ছে রাত্রেবেলায়। তো যতটা আর কি চেষ্টা করছি সাবধানে থাকতে, কারণ শরীর অসুস্থ হলে তো হবে না। তো সংসারের কাজ তো আছেই, তার সঙ্গে মেয়েকে সামলানো এগুলো তো থাকে। তো যাই হোক, ঘরে চলে আসলাম, ঘরের বিছানাটা গুছিয়ে সব কিছু গুছিয়ে ফেলেছি অফ ক্যামেরাতে। আসলে ফোনের মেমোরিটা হঠাৎ করে ফুল হয়ে গেছিলো, যে কারণে বিছানা গোছানোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। মানে বিছানাটা গোছাবো সেই সময় কিন্তু আমার ফোনের মেমোরি ফুল হয়ে যাওয়ার কারণে কোনো ভিডিওই উঠলো না। তারপর মনে হলো বসে বসে সমস্ত কিছু ভিডিও ডিলিট করলাম, আগের কিছু ভিডিও ছিল। তারপরে আবার নতুন করে এই যে ভাবলাম এই জায়গাটা পরিষ্কার করব। তার মানে এখানে যে কাপড়টা বেছানো থাকে সেটা কিন্তু দুদিন আগে আমি ধুয়ে দিয়েছিলাম, সেটা পাতা হয়নি। তো ভাবলাম এটা পাতিয়ে সেই সাথে ভিডিওটা শ্যুট করে ফেলি। তো এই জায়গাটা কিন্তু আমার খুবই পছন্দের একটা জায়গা, আর এখানে কাপড়টা বিছিয়ে রাখলে এত পরিমাণে দেখতে সুন্দর লাগে না, তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, হ্যাঁ, এবারে কিন্তু আমার কিছু মিষ্টি দিদি বোনেদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই, আর সেই সাথে আমি এই কাজগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো। তো কমেন্টগুলো পড়ার আগে আমার মিষ্টি দিদি বোনেদের একটা কথা মনে করিয়ে দিই, যারা আমার এই চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে তো এসকে সোনালি বেগম আইডি থেকে দিদিভাই বলেছে, তোমাদের ওখানে পানি হচ্ছে আপু? আমাদের এখানে অনেক পানি হচ্ছে। তো হ্যাঁ গো দিদিভাই, আমাদের এখানেও সকাল থেকেই আর কি বৃষ্টি হচ্ছে, যেটা আর কি পরের ব্লগে তোমরা দেখতে পাবে। আর তোমার জন্য অনেক দোয়া রইল, তুমি যে এত সুন্দর করে কমেন্টটা করেছো বা জানিয়েছো। সুজাতা খাতুন আইডি থেকে দিদিভাই বলেছে, আমাকে আপা বলতে হবে না, আমাকে বনু বলবে, আমি তোমার থেকে ছোট। তো ঠিক আছে দিদিভাই, সরি ঠিক আছে বোন, এবার থেকে তোমাকে বনুই বলবো। তোমার জন্য অনেক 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 দোয়া রইল, সেই সাথে অনেক ভালোবাসা রইল। আব্দুল রহমান মুফতি আইডি থেকে দিদিভাই বলেছো, আমি তুমি আপু তুমি খুব ভালো থেকো, দোয়া করো। তো হ্যাঁ গো দিদিভাই, তোমার জন্য অনেক দোয়া রইল আর অনেক ভালোবাসা রইল। তারপরে হচ্ছে সাহেবা খাতুন আইডি থেকে দিদিভাই বলেছেন, আমাইরাকে দেখে আমার মেয়ে বলছে বোন। তো সত্যি কথাটা শুনে খুব ভালো লাগলো। তো বোনকে বল বোন বলবে না তো কি বলবে দিদিভাই। হ্যাঁ, তো যাই হোক, তোমার শোনার জন্য বা তোমার মেয়ের জন্য অনেক দোয়া রইলো, তোমাদের সকলের জন্য অনেক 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 দোয়া রইলো, আর সোনামার জন্য অনেক ভালোবাসা নিও। Afroz kitchen and blog I D থেকে দিদিভাই বলেছ, শুরু করলাম সোনা আপু, ইনশাল্লাহ আছি শেষ পর্যন্ত। Thank you দিদিভাই, তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। তো এই যে এখন কিন্তু বেশ খানিকটা বেলা হয়ে গেছে, মানে সাড়ে এগারোটা থেকে বারোটার মতো অলরেডি বেজে গেছে। তো হ্যাঁ, বারোটা এখনও বাজেনি, মানে সাড়ে এগারোটার মতোই বাজে। মেয়েকে গোসল করে আর কি খাইয়ে দাইয়ে দিলাম, তারপরে চলে আসলাম রান্না করতে। তাহলে কি হয় বলো তো, নিশ্চিন্তে রান্নাটা আমি করতে পারি। আর রান্না করতে করতে যদি একটু দেরিও হয়ে যায় তাহলেও কোনো সমস্যা হয় না, আর টেনশনটা থাকে না যে মেয়েকে গোসল করাতে হবে। যেহেতু এখন শীতকাল হয়ে গেছে আর কি, সাড়ে বারোটা টপকে গেলেই মনে হয় আর কি দিন ছোট হয়ে যাচ্ছে। তো গোসলটা তো আগে করাতে হবে, বাচ্চার ব্যাপার, আমাদের ব্যাপারটা আলাদা। তো যাই হোক, ওকে গোসল করে খাইয়ে দাইয়ে তবেই কিন্তু আমি রান্নাঘরে আসি। আর যেদিনকে রান্নাবান্না হালকা থাকে সেদিনকে তো কোনো কথাই নেই, রান্নাবান্না সমস্ত কিছু শেষ করে তবে ওকেই গোসলটা করাই। তো যাই হোক, আজকের একদম হালকা পাতলা রান্না রেখেছি। এই যে একটু পাতলা করে মুসুরির ডাল করছি, আর একটু বেগুনি ভেজে নেব, আর আলু ভাতে দিয়েছি। আমার না গরম গরম মানে ভাতের সঙ্গে ডাল আর সেই সাথে বেগুনি খেতে ভীষণ মজা লাগে জানো তো। আমি একবার খেয়েছিলাম, সেই থেকে আমার মানে ভালো লাগা, মানে ভালোবেসে ফেলেছি আর কি বেগুনি দিয়ে ডাল দিয়ে ভাত খেতে। তো যাই হোক, এখানে আমি ডালটা করে নিলাম। রসুন ফোড়ন দিয়ে ডাল হলে তো কোনো কথাই নেই, আমি এমনি মানে বিনা ফোড়ন দেওয়া ডাল খেতে পারি না। তো রসুন দিয়ে ডালটা ফোড়ন দিলাম, আর একদিকে তো অলরেডি ভাত হয়েই গেছে তোমরা দেখলে। তো এখন কিন্তু গরম গরম বেগুনিগুলো ভেজে নেওয়ার পালা। তো সবথেকে প্রথমে মেয়েকে খাইয়ে দেবো। ওকে কিন্তু এখন তেমন কিছু খাওয়াইনি, মানে গোসল করানোর পর হালকা করে একটি আর কি খাইয়েছি। ওর যে বোতলের যে দুধ হয়ে থাকে সেটাই ওকে খাইয়েছি, কারণ আমি জানি একটু পরে ওকে ভাত খাওয়াবো, তাই ভারী কিছু খাওয়ালে আর ভাতটা খেতে চাইবে না, তো সেই কারণে।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন? অনেক ভালো লাগলো ভিডিওটা, thank you দিদিভাই, তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। তাসনিমা সাদি আইডি থেকেও দিদিভাই খুব সুন্দর কমেন্ট করেছেন। তো গত ভিডিওতে ওনার যে কমেন্টের আমি রিপ্লাইটা দিয়েছিলাম সে কারণে উনি আমাকে thank you জানিয়েছেন। তো তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল, এইভাবেই আমার পাশে থেকেও আমাকে ভালোবাসা দিয়ে যেও, তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো আজকের অনেক দিন পরে বেগুনি ভাজলাম, আর সত্যি কথা বলতে বেগুনিগুলো এত দারুণ হয়েছিল কেন জানি না। তো অনেক দিন পর আর কি তাড়াহুড়ো করে বেগুনিটা ভাজলাম, ভয়ে ভয়েতে জানি না কেমন হবে এই চিন্তা ভাবনা করে, কিন্তু সত্যি ভালো হয়েছিল। আমি না বেগুনিটা যখনই ভাজি বেগুনের মধ্যে স্বাদ মতো লবণ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, এতে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। আর তারপর বেসনের মধ্যেও কিন্তু একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, আর সাথে কিন্তু স্বাদ মতো লবণ আর বেকিং সোডাটা অবশ্যই দিয়ে, এতে কিন্তু ফুলকো ফুলকো হওয়ার পাশাপাশি খুব সুন্দর ক্রিস্পি হয়, যে কারণে আমি এটা ফলো করি। তো এইভাবেই কিন্তু আজকের একদম গরম গরম বেগুনিটা ভেজে নিলাম, আর সত্যি কথা বলতে খুব ভালো হয়েছিল খেতে। আর সাথে কিন্তু বেগুনটার মধ্যে যখন লবণটা তুমি দেবে না, দেখবে ভিতরেও যখন তুমি বেগুনটা কামড়াবে তখন কিন্তু ভিতরে একটা নোনতা নোনতা ভাব আসবে, সে কারণে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি এই নিয়মেই আর কি ভেজেছি, তো ভীষণ মজা হয়েছিল। তো আজকের কিন্তু একদম হালকা পাতলা দিয়ে রান্নাবান্নাটা করলাম, একদম ভালো লাগছে না, যেহেতু শরীরটা খারাপ মতো লাগছে সেই কারণে বেশি আর কি হিজিবিজি রান্নার দিকে যাইনি। আর শরীর খারাপ হলে দেখবি মুখে বা সর্দি, বিশেষ করে সর্দি হলে তোমার মুখে কোনো কিচ্ছু মজা লাগবে না, কোনো কিছু খেতে ইচ্ছে করবে না। তো আলু ভর্তা ডাল হলে মনে হবে ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো কিচ্ছুই খেতে ইচ্ছে করবে না। সে কারণে আমিও কী করলাম, তরি তরকারি রান্না করার ঝামেলা করলাম না, কারণ আমি জানতাম যে তরি তরকারি যদি আমি করি তাহলে আজকে আমার আর ভাত খাওয়া হবে না, খেতে পারবো না, মুখে তো মজাই লাগবে না, সেই কারণে। তো রান্নাবান্নাটা শেষ করার পর এই যে এখন গ্যাস ওভেনটা ক্লিন করে নিচ্ছি। আজকের গ্যাস ওভেনটাও মাজনি দিয়ে আর মাজবো না, কারণ বুঝতেই পারছো শরীরটা খারাপ। তাই বলে এমন নয় শরীর খারাপ বলে যে একেবারে সব কিছু নোংরা করে ফেলে রেখে দেবো, এটা আমার দ্বারা হয় না। শরীর খারাপ হলে হ্যাঁ হয়তো সব কিছু মানে ভালোভাবে করতে পারি না, তবে সাধ্য মতো চেষ্টা করি অন্তত ক্লিন বা পরিষ্কারটা রাখতে। তো শরীর খারাপ বলে হয়তো মাজনি দিয়ে মেজে একেবারে চকচকেটা করতে পারবো না, তাই বলে ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে এমনভাবে করে রাখবো যেন কেউ বুঝতেই না পারে যে আমি এখানটা রান্না করেছি। মানে অনেকের ক্ষেত্রে আমি দেখি রান্না তো করে, তবে রান্নাঘরটা এমন অবস্থা হয়ে থাকে মনেই হয় না যে সাত জন্মেও কোনো কিছুতে হাত দেয়। তো কেন জানি না তাদের কী মানে মন মানসিকতাটা কেমন আমি জানি না, তো নিজের একটা চোখে লাগে না। তো যাই হোক, ওখানে সব কথা বাদ দিলাম। তো হালকা করে আজকে ভিজে কাপড় দিয়ে গ্যাস ওভেনটা পরিষ্কার করে যা যা এঁটোকাটো ছিল দুটো চারটে ওগুলোকে ধুয়ে নিয়ে এই যে আগে মেয়েকে খাওয়াবো, তারপর আমরা খাবো। তো এই যে দুপুরবেলা তো হালকা পাতলাই খাওয়া দাওয়া করেছি, সে কারণে আর কি ভিডিও শ্যুট করিনি। তারপরে এই যে সন্ধ্যেবেলা আজকে আমার হাজব্যান্ড তাড়াতাড়ি চলেও এসেছিলেন কাছ থেকে, আর আসার পথে এই যে বেগুনি নিয়ে এসেছেন আর সেই সাথে কিন্তু চপ নিয়ে এসেছেন। মানে উনি তো জানেন না যে আমি আজকে দুপুরবেলাতে বেগুনি মানে ভেজেছি আর ডাল করেছি, তো উনি তো দুপুরবেলা খান না, সে কারণে উনি জানেনও না। সে কারণে উনি আর কি আসার পথে যেহেতু শীতকালে গরম গরম আর কি চপ আর সাথে বেগুনি খেতে তো মজাই লাগে, তো উনি নিয়ে এসেছেন। তো ওনাকে বললাম যে আজকেরও তো আমি না বেগুনি ভেজেছি জানো তো, তো উনি বলছে তাই নাকি? তো সাথে উনিও কিন্তু মানে ঘরের ভাজা বেগুনিও খেলেন, খেয়ে বললেন বেশ ভালোই হয়েছে, মানে দোকানেরও খাওয়া হলো আর এটাও খাওয়া হলো। তো যাই হোক, আজকে সন্ধেবেলা দিয়েই ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।